আপনি কি দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন? পায়খানায় আপনার কষ্ট হয়, পরিষ্কার হয় না, মনে হয় সব কিছু আটকে আছে? কখনো কোষ্ঠকাঠিন্য, কখনো গ্যাস, কখনো আবার আলসারের মতো উপসর্গ। আজকের ভিডিওতে আমরা জানাবো মাত্র চারটি প্রাকৃতিক উপাদানের এমন ব্যবহার, যেগুলো একসাথে খেলে আপনার পেটের সকল সমস্যা মাটির সঙ্গে মিশে যাবে। কোনো ঔষধ নয়, হরিতকি, আমলকি, বেল আর সোনাপাতাতেই হতে পারে আপনার প্রাকৃতিক চিকিৎসক। কিভাবে খেলে শুধু পায়খানা পরিষ্কার নয়, আলসার, অম্বল, গ্যাস্ট্রিক, এমনকি লিভারের সমস্যা একদম সেরে যাবে। চলুন জেনে নিই একে একে চারটি উপাদান কিভাবে কাজ করে, কিভাবে খাবেন আর কখন খেলে আপনি বেশি পরিমাণ উপকার পাবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন আর SUFIAN VAI SUNDARBAN YouTube channel subscribe করতে ভুলবেন না। নম্বর ওয়ান, বেলের উপকারিতা। এই বেলের মধ্যে কি কি গুণাগুণ রয়েছে? বেল কোষ্ঠকাঠিন্য দূর করে, অর্থাৎ আমাদের যে পায়খানা পরিষ্কার হয় না তা দূর করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। অন্ত্র পরিষ্কার রাখে, অর্থাৎ পেটের মধ্যে বা বাইশ ফুট ছয় ইঞ্চি নাড়ির মধ্যে যে ভাঁজে ভাঁজে মল মূত্র পচে যেগুলো গলে রয়েছে তা পরিষ্কার করতে সাহায্য করে। আলসার সারাতে সাহায্য করে। আলসার কথার অর্থ হচ্ছে আমাদের পেটের মধ্যে যে সমস্ত ছোট ছোট ঘা হয়ে থাকে সেগুলোকে সারাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। বেল প্রচণ্ড পরিমাণে পেট ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয়। তার মানে আমাদের লিভার ফাংশনটাকেও মজবুত করে। তার কারণ কি? এর মধ্যে রয়েছে মিনারেল ও ভিটামিন। এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও ভিটামিন এ, আছে ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফাইবার। এটি আপনি কিভাবে খাবেন বা কখন খেলে বেশি পরিমাণ উপকার পাবেন? আপনি এই চারটে উপাদান আমলকি, হরিতকি, বেল ও সোনাপাতা, আপনি যদি চারটে উপাদান মিক্সড করে খান তাহলে প্রচণ্ড পরিমাণে উপকার পাবেন। তাহলেও আপনি এটি আলাদা আলাদা করে ভিজিয়ে বা শরবত করে খেতে পারেন। যেমন এই বেল আপনি ফাটিয়ে এর ভিতরের অংশ বার করে আপনি শরবত করে খেতে পারেন। কখন খাবেন? সকালে খালি পেটে অথবা আপনি বিকালে টিফিনের পরে খেলে ভালো উপকার পাবেন, বেশি উপকার পাবেন। তবে গরমকালে প্রতিদিন সকালে এক গ্লাস বেলের শরবত পান করুন। সাত দিন খেলেই আপনার পেটের তাপ, পেটের জ্বালা পড়া, কোষ্ঠকাঠিন্য দূর হবে। নম্বর দুই, হরিতকি প্রচণ্ড গুণাগুণের মধ্যে রয়েছে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রাকৃতিক ল্যাক্সেটিভ, পেট পরিষ্কার রাখে, গ্যাস, বদহজম একেবারে দূরে সরিয়ে দেয়।
দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, এমনকি পাইলসের সমস্যায় যাদের দীর্ঘদিনের হারিসের সমস্যা রয়েছে তাদের জন্য মারাত্মক উপকারী। এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস, আছে ভিটামিন C, আছে ট্যাটিন, আয়রন ও ফাইবার।
Y hago un vídeo y si os queda bien pues ya está.
এতে প্রচণ্ড পরিমাণে হজম শক্তি বাড়াতে সাহায্য করে।
Continuamos.
আপনি এটি কিভাবে খাবেন? দুই দিন পানিতে ভিজিয়ে রাখুন একটা অথবা দুইটা হরিতকি, তারপর সেই পানি ছেঁকে সকালে খালি পেটে আপনি খেতে পারেন। চাইলে গুঁড়ো করে হালকা গরম পানির সাথে আপনি মিশিয়ে খেলে উপকার পাবেন। তবে আমি আগেরটাই বলেছি যে আপনি চারটে মিশ্রণ করে খেলে বেশি উপকার পাবেন, তবে ভিডিওর শেষে আমি সেটিও বলবো। কখন খাবেন? প্রতিদিন রাত্রে ভিজিয়ে রেখে পরদিন সকালে আপনি এটি খালি পেটে খাবেন। আর কিভাবে খেলে বেশি উপকার হবে? দুই দিন ভিজিয়ে রেখে খেলে ভিতরের ফাইবার ভালোভাবে নরম হয় এবং বেশি কার্যকর হয়। চাইলে সঙ্গে এক দুটো সোনা পাতা যোগ করলে আপনি বেশি উপকার পাবেন, আপনার টুল পরিষ্কার হবে বা একটু পায়খানাটা নরম হবে। নম্বর তিন, নম্বর তিন আমলকি, যার শত শত গুণ প্রচুর পরিমাণে উপকার করে, বিশেষ করে আমাদের লিভারকে পরিষ্কার করে, আমাদের পাচন যন্ত্র, আমরা যাকে বলি liver is the first gland, liver is the master gland, liver is the vital gland of the human body. আমাদের লিভারের প্রচণ্ড পরিমাণে কার্যকারিতা। আমাদের শরীরের মেন অঙ্গ একটি লিভার, তা পরিষ্কার করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। আলসার রোধ করে, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে বা আমাদের পেটের মধ্যে যে সমস্ত আলসার বা ঘা হয় সেটিকে প্রচণ্ড পরিমাণে প্রতিরোধ করে, অর্থাৎ সেগুলো হতে দেয় না। হজম শক্তি বাড়ায়, শরীর ঠান্ডা রাখে এবং ইমিউনিটি বাড়ায়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। আপনি এটা কিভাবে খাবেন? আপনি আমলকি কাঁচাও খেতে পারেন অথবা শুকিয়ে পাউডার করে হালকা গরম করে পানিতে মিশিয়েও খেতে পারেন, অথবা আপনি যদি নিয়ম করে প্রতিদিন সকালে খালি পেটে বা কিছু টিফিনের পরে একটি আমলকি নিয়মিত খান তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর ফোর, সোনা পাতা। এর উপকারিতা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। নামের সোনা, এটি প্রাকৃতিকভাবে পায়খানা পরিষ্কার করে, আমাদের অন্ত্র পরিষ্কার করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমিয়ে দেয়, পেট ফোলা একেবারে দূর করে দেয়। আমাদের যাদের গ্যাসের জন্য পেট ফুলে একদম দুম্বার মতো চেহারা হয়ে যায় তাদের জন্য মারাত্মক উপকারকারী এই সোনা পাতা। এই সোনা পাতা ক্লোন ডিসফিকেশন করে, এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন। এটি আপনি কিভাবে খাবেন? আপনি দুই থেকে তিনটি সোনা পাতা আপনি রাতে ভিজিয়ে রেখে সকালে ওই জল বা ওই পানি আপনি খেতে পারেন। সকালে খালি পেটে সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়াই ভালো, বেশি খেলে আপনার ক্ষতি হতে পারে।
কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার হবে তা এবারে বিস্তারিত জানাবো। এই চারটি উপাদান আপনি খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। হরিতকি নেবেন একশো গ্রাম, আমলকি নেবেন একশো কুড়ি গ্রাম, বেল নেবেন আপনি একশো গ্রাম, সোনাপাতা নেবেন পঞ্চাশ গ্রাম। এগুলি আপনি বেনের দোকানে কিনতে পেয়ে যাবেন। আপনি গুঁড়ো পাউডার কিনে নেবেন, খুব সুন্দর করে এগুলো মিক্সড করে নেবেন। প্রত্যেক দিন সকালে এবং বিকালে এক চামচ করে খাবেন। নিয়মিত তিন মাস খাবেন। আপনি গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল, গলা বুক জ্বালা বা পেটের যে কোনো সমস্যা আপনি চিহ্ন খুঁজে পাবেন না। আলসার বা পেটের যাবতীয় সমস্যার জন্য প্রচুর পরিমাণে উপকার পাবেন। তাই নিয়মিত খাওয়ার অভ্যাস করবেন। বন্ধুরা, এতক্ষণ শুনলেন পেটের সব সমস্যার জন্য মাত্র চারটি প্রাকৃতিক উপাদানের অসাধারণ গুণ। এই টিপসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার শেয়ার করা তথ্য হয়তো কারো জীবন বদলে দিতে পারে। কমেন্টে জানান আপনার কোনো সমস্যা নিয়ে ভিডিও যদি চান তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রাকৃতিক চিকিৎসা ও স্বাস্থ্য সচেতনতার জন্য আপনাদের ধন্যবাদ। দেখা হয়ে আবার অন্য ভিডিওতে।